আসসালামু আলাইকুম। আমাদের ভাই ব্রাদার যারা আসেন নাই, সকাল বেশি যারা অনুপস্থিত ছিলেন, তাদের জন্য আজকে ক্লাসের আজিজ স্যারের যে একটা ক্লাস নিয়েছে খুব সুন্দর, ওনার ক্লাসের যে কত ইয়েগুলো শিখেছে আমরা সেটা আজকে বলতেছি, একটু ফলো করেন। আমাদের এই প্রথমত আমাদের সিগন্যাল, গাড়িতে আমরা যদি কখনো চলাফেরা করি সেটা সিগন্যাল কীভাবে দিবেন। যেমন আমরা রাইটে যাব, রাইটে যেতে হলে আমাদেরকে হাতে এভাবে সোজা করে আঙ্গুল একদম স্টিক সোজা করে রাখতে হবে আমরা, তাহলে সিগন্যালের অন্য গাড়ি বুঝবে আমরা রাইটে যাচ্ছি। এরপরে আমরা যখন বামে যাব, বামে যাই সেম হাতের এইভাবে সোজা স্টিক করে আমরা সামনের দিকে এইভাবে ঘুরাবো স্লোভাবে। যদি এইভাবে ঘুরাই অন্য গাড়ি, পিছনের গাড়ি, সামনের ট্রাফিক সবাই বুঝবে যে আমি বামে যাচ্ছি, এই জন্য। এরপরে আপনার তৃতীয় হলো
সামনে স্লো স্লো
স্লো। স্লো যখন আমরা গাড়ি স্লো করব, আমার গাড়ি যখন মনে করেন গতি আছে 80 বা 100 এরকম, আমি স্লো করব, পিছনের গাড়ি সে আমার স্লোটারে আমার সিগন্যাল দিতে হলে আমাকে কি করতে হবে, হাতের এইভাবে সোজা করে ডান হাত, সবসময় ডান হাত ইউজ হবে, এইভাবে নাড়াবেন, নাড়ানি দিলেই বুঝবে যে পিছনের গাড়িগুলো আমরা গাড়ি স্লো করতেছি। আর চতুর্থ 4 নাম্বার হলো আপনার আমি সামনে যাব, সামনে যাওয়ার সিগন্যালটা কিভাবে দিব, সেটা আমি ডাইন হাতটা আমাদের গাড়ির স্টিয়ারিংয়ে একদম গ্লাস বরাবর এভাবে সোজা করে রাখবো, তখন সামনের ট্রাফিক পুলিশ সবাই বুঝবে যে আমি সামনে যাচ্ছি। আর পঞ্চমটা হলো স্টপ। স্টপটা কিভাবে করবেন, আমরা যে আমাদের সাইড দরজা আছে, আমরা যে দরজা গাড়ির দরজার উপরে হাত এভাবে রেখে, এভাবে রেখে এভাবে সিগন্যাল দিবেন এই স্টেপ, তাহলে বুঝবে যে আমরা গাড়িটা থামবে। এই হলো আজকের ক্লাস। আজিজ স্যার এখন বিরতি দিয়েছে। ধন্যবাদ সবাইকে।
আর এগুলো অবশ্যই আমাদের ইন্ডিকেটর যদি নষ্ট থাকে তখন আমরা এগুলো ইউজ করব।
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর আমরা যখন সামনের দিকে স্টিয়ারিং উপরে হাত রাখবো, পিছনের গাড়িরা মিররের মাধ্যমে আমাকে দেখতে পাবে।
হ্যাঁ।
এই।